আমেরিকার নিরাপত্তা প্রধান তুলসী গ্যাবার্ড, তার সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী ভারতে যিনি পালিয়ে রয়েছেন শেখ হাসিনার বৈঠক হয়েছে এমন খবর রীতিমতো ভারতীয় গণমাধ্যমগুলো বারবার দিচ্ছে এবং তুলসী গ্যাবার্ড শেখ হাসিনার মধ্যে বৈঠকে কি হয়েছে সেগুলোও বিভিন্নভাবে তারা প্রচার করতে চাচ্ছে। তুলসী গ্যাবার্ড শেখ হাসিনার দিকে হাত বাড়িয়ে দিয়েছেন।
দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না। তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
আমেরিকার নিরাপত্তা প্রধান তুলসী গ্যাবার্ড, তার সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী ভারতে যিনি পালিয়ে রয়েছেন শেখ হাসিনার বৈঠক হয়েছে এমন খবর রীতিমতো ভারতীয় গণমাধ্যমগুলো বারবার দিচ্ছে এবং তুলসী গ্যাবার্ড শেখ হাসিনার মধ্যে বৈঠকে কি হয়েছে সেগুলোও বিভিন্নভাবে তারা প্রচার করতে চাচ্ছে। তুলসী গ্যাবার্ড শেখ হাসিনার দিকে হাত বাড়িয়ে দিয়েছেন, হ্যান্ডশেক করেছেন, তারা দুজন দুজনকে জড়িয়ে ধরেছেন। তুলসী গ্যাবার্ড শেখ হাসিনাকে আশ্বস্ত করেছেন, ট্রাম্প তার ব্যাপারে ভাবছে এই বলে। অজিত দোভাল ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা, তার সঙ্গে শেখ হাসিনার খুনসুটি হয়েছে, শেখ হাসিনার শারীরিক খোঁজ খবর নেওয়া হয়েছে, ওষুধ খাওয়ার ব্যাপারটা নিয়েও আলোচনা হয়েছে। এরকম নানা খবর ভারতীয় মিডিয়া যখন দিচ্ছে তখন আমরা দেখেছি আমেরিকার একটি বিখ্যাত গণমাধ্যম বাংলাদেশ সম্পর্কে যাচ্ছে তাই একটা রিপোর্ট করেছে। বাংলাদেশকে আফগানিস্তানের সঙ্গে এবং বাংলাদেশের সন্ত্রাসী জঙ্গিদের যে উত্থান সেটাকে বিন লাদেনের সঙ্গে তুলনা করে আমেরিকা সরকারকে সাবধান করা হয়েছে। এটা বাংলাদেশের জন্য ভয়াবহ একটা ব্যাপার। সেই আলোচনাই করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে দেখে নিতে পারেন ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে। ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও দেখে নিতে পারেন। চলে যাই মূল আলোচনায়। বলছিলাম তুলসী গ্যাবার্ড এবং শেখ হাসিনার মধ্যে সাক্ষাৎ হয়েছে, এই খবরটা বারবার ভারতীয় গণমাধ্যম দিচ্ছে এবং তাদের সাক্ষাতে কি কথা হয়েছে, কি ধরনের আলোচনা হয়েছে, তুলসী গ্যাবার্ড শেখ হাসিনাকে আশ্বস্ত করেছেন, অজিত দোভালের সঙ্গে শেখ হাসিনার খুনসুটি হয়েছে, নানা রকমের খুঁটিনাটি খবরও ভারতীয় গণমাধ্যম দিচ্ছে। সত্য কি মিথ্যা সেটা হয়তো সময়ই বলে দেবে। কিন্তু তুলসী গ্যাবার্ড এবং শেখ হাসিনার সাক্ষাতের খবর যখন ভারতীয় গণমাধ্যম দিচ্ছে তখন যেটা একেবারেই নিরেট সত্য ঘটনা সেটা হচ্ছে আমেরিকার গণমাধ্যম ওয়াশিংটন এক্সামিনার ওয়াশিংটন এক্সামিনার যেটা বিশ্বের অন্যতম একটি গণমাধ্যম, সেখানে বাংলাদেশ সম্পর্কে একটি রিপোর্ট ছাপা হয়েছে। সেই রিপোর্টে বাংলাদেশকে সন্ত্রাসের, জঙ্গিবাদের আখড়া হিসেবে উপস্থাপন করা হয়েছে এবং আফগানিস্তানের সঙ্গে তুলনা করা হয়েছে, বাংলাদেশের জঙ্গিবাদকে বিন লাদেনের সঙ্গে তুলনা করা হয়েছে এবং যুক্তরাষ্ট্রকে সাবধান করা হয়েছে। সেখানে বলা হয়েছে, যেটা শিরোনাম শিরোনামে যেখানে সেখানে বলার চেষ্টা করা হয়েছে সেটা হচ্ছে is Bangladesh the next Afghanistan, অর্থাৎ বাংলাদেশ কি পরবর্তী আফগানিস্তান হতে চলেছে। এটা ভয়ঙ্কর একটা রিপোর্ট। এই রিপোর্ট বাংলাদেশের জন্য ভয়াবহ একটা বার্তা বয়ে আনতে পারে। এই রিপোর্ট বাংলাদেশের জন্য কোনোভাবেই সুখকর রিপোর্ট হতে পারে না। বাংলাদেশের মানুষ হিসেবে, বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আমাদের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। সেই রিপোর্টে আমেরিকান এই গণমাধ্যম তারা বলতে চাচ্ছে যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রম, বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন এমন পর্যায়ে চলে গেছে যেটা পরবর্তী আফগানিস্তান হতে চলেছে। এবং তারা একেবারে স্পেসিফিকভাবে ডোনাল্ড ট্রাম্পের সরকারকে যে মেসেজটা দিতে চেয়েছে সেই মেসেজটা হলো লাদেন সম্পর্কে, বিন লাদেন সম্পর্কে আমেরিকা বুঝতে দেরি করেছিল। অর্থাৎ বিন লাদেনের ক্ষমতা, বিন লাদেনের যে ব্যাপ্তি, ব্যাপকতা, সেটা বুঝতে পারেনি আমেরিকা। আর বুঝতে পারেনি বলেই দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর, যাকে আমরা ওয়ান ইলেভেন বলি, সেই ওয়ান ইলেভেনে আমেরিকার টুইন টাওয়ারে হামলা করেছিল বিন লাদেন। সেখানে বিমান হামলার কথা আমরা জানি কিভাবে সেই ভিডিও চিত্র বিশ্বব্যাপী ভাইরাল হয়েছিল। সেই ভিডিও চিত্র যে ভয়াবহতার, জঙ্গিবাদের যে ভয়াবহতার বার্তা দেয়, সেই ঘটনার সঙ্গে তুলনা করা হয়েছে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থানকে এবং বাংলাদেশের জঙ্গিবাদের উত্থানকে পরবর্তী আফগানিস্তান হিসেবে ট্রিট করা হয়েছে। সব থেকে ভয়াবহ ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে বিন লাদেনের ব্যাপারটা আমেরিকা বুঝতে দেরি করেছিল বলে টুইন টাওয়ারে হামলা হয়েছে, যার ফলে আমেরিকা ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশ সম্পর্কে যে বার্তাটা দেওয়া হয়েছে, বাংলাদেশ সম্পর্কে ট্রাম্প প্রশাসন যেন বুঝতে দেরি না করে, এই মেসেজটা ওয়াশিংটন এক্সামিনার দেওয়ার চেষ্টা করেছে। এর চাইতে বাজে খবর আমার মনে হয় গত সাত মাসে আমাদের দেশের জন্য আসেনি। বাংলাদেশকে আফগানিস্তানের সঙ্গে তুলনা করা, বাংলাদেশের জঙ্গিবাদের উত্থানকে বিন লাদেনের সঙ্গে তুলনা করা, আমেরিকাকে সাবধান করা যে আমেরিকা বড় ধরনের বিপদে পড়তে পারে যদি বাংলাদেশের এই জঙ্গিবাদের ব্যাপারে ব্যবস্থা না নেয়, সেটা আমাদের জন্য ভয়াবহ বার্তাই শুধু না, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বড় ধরনের হুমকি। এখন এই মুহূর্তে সরকারের উচিত এই ব্যাপারটাকে ছেলে খেলা না করে এই ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে যে যে করণীয় করার সেই করণীয়গুলো তারা যেন করতে পারে, তাদের সেই করণীয়গুলো করা উচিত এবং তাদের সেই করণীয়গুলো তারা যদি না করেন তাহলে আন্তর্জাতিকভাবে আমাদের বিরুদ্ধে যে প্রপাগান্ডা, যে মেসেজগুলো তৈরি হচ্ছে সেগুলো আমাদের বিপক্ষে চলে যাবে, সেগুলো থেকে উত্তরণের পথ আমরা পাবো না। কদিন আগে প্রধান উপদেষ্টাকে বলতে শুনেছি যে বিগত সরকার, শেখ হাসিনা সরকার বাংলাদেশকে গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত করেছে। তিনি আবার পরক্ষণেই বলেছেন যে হয়তো বিল্ডিং ভাঙেনি কিন্তু নৈতিকতা ভেঙেছে। যদি নৈতিকতার প্রশ্নই আসে তাহলে আওয়ামী লীগ সরকারের শাসন আমলের থেকে বর্তমান সরকারের শাসন আমলের পার্থক্য কতটুকু করা যাচ্ছে, সেই প্রশ্ন চতুর্দিকে উঠছে। আমাদের নৈতিক স্খলন কোথায় গিয়ে নেমেছে, ধর্ষণ কাণ্ড প্রতিনিয়ত ঘটছে, সারা দেশ থেকে ধর্ষণের খবর প্রতিনিয়ত আমাদের সামনে আসছে। সেরকম একটা পরিস্থিতিতে নৈতিকতার প্রশ্ন যদি আসে এবং নৈতিক স্খলনের কথা যদি আসে, যদি গাজার উদাহরণ সামনে আসে, তাহলে এই ব্যাপারগুলো দুঃখজনক। কারণ আপনি যখন বিগত সরকারের সমালোচনা করবেন তখন আপনাকেও খেয়াল রাখতে হবে বিগত সরকারের কোনো কর্মকাণ্ড যেন আপনার দ্বারা না হয়। বিগত সরকারের সময়ে যে যে ঘটনা ঘটেছে তার চাইতেও খারাপ কোনো ঘটনা যেন আপনার সময়ে না ঘটে, সেই সচেতনতাটা খুবই প্রয়োজন। সেই সেই রকম সচেতন বর্তমান সরকার থাকতে পারছেন কিনা, কিংবা উপদেষ্টারা সবাই মিলে থাকতে পারছেন কিনা, সেনা সেনাবাহিনীর ভূমিকা কতটুকু প্রয়োজন, কতটুকু হচ্ছে, এই প্রশ্নগুলো সামনে এসেই যাচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় আমেরিকা থেকে যে সকল মেসেজ, বাজে মেসেজ আসতে শুরু করেছে, সেই মেসেজগুলো আমাদেরকে কোথায় নিয়ে যাবে? এখনই কি আমাদের সচেতন হওয়ার সময় নয়, নাকি আরও দেরি হলে আমাদের বড় ধরনের ক্ষতি হয়ে যাবে? এই ভাবনাটা আমাদের এখনও ভাবতে ইচ্ছে করছে না, যেন আরও বেশি রসাতলে চলে যায়। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।